আমার বুড়ি এখন মেডিকেল উসমানিত আর একটা বাইরা মেয়ে আছিল মাঝে স্টক করে লিছে, তার মা বাপে আনিছে। আমার ফুড়িরে নাইট দি সোনার বাস্ক বাস্ক সাত করে ইয়া ইয়া কইছে ইয়া আমার বাঙ্গ কানে খাই গুন্ডে তোমরা কইতে অন্য একটা ফুস মারছে আর অন্য একটা বাড়ি মারছে, বাড়ি মারিয়াও তাই দইয়া হাত বসাই দিছে।
ঘটনা ঘটেছে একটু বলবেন।
তেরাবির সতেরো রাকাত নামাজ শেষ হয়েছে, হঠাৎ করে তারা আক্রমণ করেছে আমাদেরকে। নমাজের মহিলা ছিলেন, মহিলারা চিক দিয়ে উঠেছেন, তাই তারা আমাদেরকে আক্রমণ করে আমাদের সবকিছু লুটপাট করে।
খে বা কারা চিনছেন?
তাদেরকে চিনতে পারি নাই, তারা দুই তিনজনকে চিনেছি, শিপু আরো দুই তিনজন, তার সাথে অস্ত্র ছিল, তারা দা বের করেছে, আমার আপুর উপরে হত্যা করেছে। তারা সব ডাকাত সদস্য পোলাপান এসেছে।
দেশি দেশি
ঘরে দুই দশ দশ থেকে পনেরো জন দা নিয়ে, চাপাতি নিয়ে, হলি হকি স্টিক নিয়ে এসেছে তারা। তারা এসেছে আমাদের সাথে, আমার আমাদের সাথে আমাদের আবির চাপ আছে, আমার আবির চাপ, আবির চাপের উপরে নামাজে আবির চাপ হাত বাঁধা, তার উপরে আঘাত করেছে তারা।
ইমাম সাহেব ইমাম সাহেব
আচ্ছা,
ও আমি নমাজে আসলাম, তো নমাজও আমাকে কোমরে টেরা মারি সামনে দিয়ে ফালাইয়া দিয়া সব কিছু লইয়া গে দৌড় দিছে।
তারা কতজন ছিল?
তারা ঘরে হামাইছে বিশ জনের মতো, আর বাইরে আসিল একশো জনের মতো।
কোন সময়কার ঘটনা?
আমরা যেহেতু যখন বারো বারো রাকাত নামাজ পড়ি তখন তেরাবি তেরাবি তেরাবির নামাজের সময়
মানে তারাবির নামাজের সময়। মানে কি কি নিয়েছে বা কি রকম ভাঙচুর করেছে?
সোনা নিয়েছে পাঁচ লাখ টাকা সোনা, আর টাকা নিয়েছে আর বক্কা টাকা, আর এটা এটা মানে গাড়ি উড়ি ফালাইয়া সব কিছু ইটা মারি ভাঙ্গিয়া ভাজে গেছে।
নাকি পাঁচ লাখ টাকা নিয়েছে, দশ ভরি সোনা।
টাকা পাঁচ লাখ। আমার বুড়ির ওয়ার্ডরোব কিতা লক ভাঙ্গিয়া দশ ভরি সোনা গত মাস আইছে গুণ দশ ভরি সোনা নেওয়া হয়েছে টাকা পাঁচ লাখ। আর সিলাইর একটা মেশিন
যারা ঢুকার পরে কোনো পরিচয় দিছে কিনা? কোনো পরিচয়?
জি না, কোনো পরিচয় দিচ্ছে না, কোনো পরিচয় দিছে না রে বাবা। দুই তিনশো রাস্তা তোমার পনেরো জন মনে করিব ঘর আর দশটা হামাইছেন হামাই। আরে বাবা আমার ফুড়িরে মারছইন, আমার ফুড়িয়া সোনার বাসকলা দরকার। আমি আমার ফুয়ার গাড়ি নিতে গিয়েছিলাম তুলা আমার গাড়ির ওলা আঞ্জা করে ধরিয়া কই আর বাবা কি হয়েছে, ও বাবা কি হয়েছে। ওই সময় আমার ফুয়াইন তো নমাজ শেষ হয়েছে আইছে নাই, আমার ফুয়াইন যেমনে দেখছেন আর তারা দৌড়িয়া গেছে কি
কতজন তারা আসতো?
রাস্তা তো বা তারা শো দেড়শো।
আচ্ছা, এটা করার কারণ কি?
আর
আপনার লগে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা?
জানি না পূর্ব শত্রুতা কোনোদিনও আমার হৌরে দেনি খাটিছই, তারা গিয়া ভিক্ষা চাইছেন এক কাছে, আমার আতিকে কইব নে এক এক মুঠ দিছই, ওটা খাইয়া ফালা খাইছেন, ফালা খাইয়া আইজ আমরার কলজাত ফুসকুনি কুদিরা, আইজ আমরার কলজাত মারা। আমার ফুয়া এগো গরু যাব হলে চিনি চিনি নিয়া কলনির দুয়ারে দুয়ারে ঘরে ঘরে দেয়, ও গিয়ে গতবার কলজা চুরি করে নিয়া দাবে কলনিত দিছে, বুঝছ নি?
আমি জানি না কোনো কোনো কোন অপরাধ। গাড়ির উপরে ফুটি রয়েছি, আমার ওই গাড়ি থাকি বড় বড়। আমি কইছি বাবা তোমরা আমারে মারিলে আমার ফুয়ার গাড়িতে আমি সিঁড়িতে রাখছি, আমার বহন থাকি ঘর বেশি লইবার কথা আমি বেচবার দিই না।
আমার বড় ভাই স্মৃতি এখান থেকে তো না আমরা চালাইও না এখানে।
ওখান দেখলে বুঝি আমার ফুয়া ফুয়ার গাড়ি আমি চালাই সবা তারও বার করবার দিই না। কিতা করলো আমার সিলাইয়ের মেশিন টাকা পাঁচ লাখ দশ ভরি সোনা, আমার ফুড়িরা নিহত, আমার ফুড়ি এখন মেডিকেল উসমানিত। আর একটা বাইরা মেয়ে আছিল মাঝে স্টক করে লিছে, তার মা বাপে আইয়া নিছে অগুর খবর খান।
আপনার মেয়েরা কি কি করেছে ওনারা?
আমার ফুড়িরা নাইট দি সোনার বাস্ক বাস্ক সাত করে ইয়া ইয়া কইছে ইয়ে আমার বাঙ্গ কানে খেগুন্ডে তোমরা কইতে অন্য একটা ফুস মারছে আর অন্য একটা বাড়ি মারছে, বাড়ি মারিয়াও তাই দইয়া এত বসে গেছে।
তাই শোনা ও ডয়ার শোনা আসলো যে ডয়ার আপনার ভিডিও দেখছেন।
আপনার মহিলা কি মেয়ে কি হসপিটাল আছে?
আমার আমার মেয়ে বড় মেয়ে, আমার বড় মেয়ে অত অন লইয়া গেছেন তারা। আর এক পাশের বাড়ির একটা ছেলে তারে খুব মাইর হইছে, তার ভিতরে মাইর ওখানে আই নয় আগলানি তাইছে আমার বুয়ার ফ্রেন্ড।
মানে তাৎক্ষণিক বাঁচানি টাইম।
তারা কেউ আছে নাকি?